আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর সুইচ কটন লোনের ড্রেস নিয়ে চলে আসছি। একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একেবারে দেখার মতো হিট কালেকশন এগুলো, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। তো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। হচ্ছে ব্যাক পার্ট, স্লিপের কাপড় দেওয়া আছে সাথেই, আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো কোয়ালিটি। এগুলো যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800 টাকা করে। আর যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা, সিঙ্গেল পিস নিলে 900 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মধ্যে। খুবই সুন্দর একটি কালেকশন কিন্তু এটা, খুবই সুন্দর ড্রেস, প্রাইস মাত্র সিঙ্গেল পিস 900। যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800 করে পেয়ে যাবেন, যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800 করে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস 800 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস 800 করে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর ড্রেস। এটা দেখেন খুব সুন্দর ড্রেস, মাত্র প্রাইস নেব আপনাদের কাছ থেকে 800 টাকা। 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য 800, আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800 টাকা, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 900 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, কাপড়গুলো পরে অনেক আরাম, খুব ফাইন কাপড়, তো দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুব সুন্দর কাপড়, পরেও আরাম, দেখতে অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, একেবারে দেখার মতো ড্রেস। কার কার চাই, যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র 800 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800 করে, যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেস, প্রাইস মাত্র 800 টাকা করে, খুব সুন্দর কালেকশন, দেখার মতো জিনিস এগুলো। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 800 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য। হচ্ছে ব্ল্যাক প্যান্টের কাপড় থাকে ব্ল্যাকের মধ্যে, আর খুবই সুন্দর ড্রেস। এই ওড়নাটা দেখার মতো একটা কালেকশন, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, একেবারে দেখার মতো একটা ডিজাইন, অনেক সুন্দর।
হচ্ছে ব্যাক পার্ট, চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র হোলসেল প্রাইসে 800 টাকা করে। 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 800, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 900 টাকা। খুব সুন্দর কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, একেবারে দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস 800 টাকা, মাত্র প্রাইস 800 টাকায়। খুব সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ড্রেস। এ হচ্ছে ব্যাক পার্ট, চমৎকার ড্রেস কিন্তু এগুলো। মাত্র প্রাইস 800 টাকা। 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো জিনিস, দেখার মতো কালেকশন। মাত্র 800 টাকা করেই পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর একটি কালেকশন, মাত্র 800। 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য 800 টাকা, যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো। আশা করি সবারই ড্রেসগুলো ভালো লাগবে। এগুলো চমৎকার কালেকশন কিন্তু, এগুলো চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর ওড়না, এক কথা অসাধারণ, অসাধারণ জিনিস। মাত্র প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে 800 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 900 টাকা। ঠিক আছে, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 900 টাকা। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, এক কথা অসাধারণ কিন্তু। মাত্র প্রাইস 800 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা 4 পিস নেবেন 800, আর কেউ যদি সিঙ্গেল পিস নেন তাহলে কিন্তু আপনার প্রাইস থাকবে 900 টাকা। প্যান্টের কাপড় অনেক ফাইন কাপড়, নিশ্চিন্তে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। দেখেন খুব সুন্দর ড্রেস, দেখার মতো হিট কালেকশন, দেখার মতো হিট কালেকশন এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন। হচ্ছে ব্যাক পার্ট, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 800 টাকা। 4 পিসের প্যাকেজ যারা নেবেন 800 করে, আর যারা 6 পিসের, যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 900 টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর ড্রেসটা কিন্তু অসাধারণ ড্রেস। এইটা দেখেন অসাধারণ, অসাধারণ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ড্রেস। হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর ড্রেস। মাত্র যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস 900, যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস 800 টাকা। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, আর কাপড়গুলো পরেও আরাম, দেখতেও সুন্দর। কোয়ালিটি ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে খুবই কম প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুব সুন্দর কালেকশন, দেখার মতো ডিজাইন আর দেখার মতো ইউনিক ড্রেস, খুব সুন্দর জিনিস। দেখেন অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, খুবই সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ওড়না, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন, যারা 4 পিসের প্যাকেজ নেবেন প্রাইস থাকবে 800 করে। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন 800 টাকায়। খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা খুব সুন্দর, চমৎকার একটা কালেকশন, দেখার মতো জিনিস, মাত্র 800 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন 800 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন 800, আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 900 টাকা করে। অনেক সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, দেখার মতো কালেকশন, অসম্ভব সুন্দর জিনিস, একেবারে আপডেট ড্রেস। যারা যারা অর্ডার করবেন আগে তারাই কিন্তু আগে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর, খুব সুন্দর ড্রেস। কার কার চাই, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর হিট কালেকশন, দেখার মতো জিনিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে। একেবারে দেখার মতো সুন্দর এই ড্রেসগুলো, প্রাইস মাত্র 800 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস 800, যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা। সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।